Good morning Mommy Betu Time family, welcome back to my channel. আমি ঋতুপর্ণা চলে এসেছি তোমাদের কাছে শিবরাত্রির স্পেশাল ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আর বাবিন এখন অনেকটাই ভালো আছি, কারণ আমার আর বাবিন দুইজনারই খুব ঠান্ডা লেগে গেছিলো। আমরা বৃষ্টিতে ভিজে পুরো স্নান করে যেহেতু বিয়েবাড়িতে গেছিলাম, আজকে শিবরাত্রি, তো ওটা নিয়ে একটু টেনশনেও ছিলাম যে শিবরাত্রিটা করতে পারবো কিনা, কারণ জ্বর জ্বর ভাব ছিল, গলা ব্যথা ছিল, খুব ঠান্ডাও লেগে গেছিলো। বাট এখন বাবা ভোলানাথের আশীর্বাদে শিবরাত্রিটা করছি, কিন্তু তাও মনটা একটু খারাপ, কারণ আমার বাড়ির শিব ঠাকুরটা বাড়িতে পুরো একা। কারণ বরকে বললাম যে আমি যেহেতু এখানেই আছি, তুমিও এখানে চলে আসো, আমরা এখানেই শিবরাত্রিটা করি। তো গত বছর তো সুন্দর করে বাড়ির শিবকে সাজিয়ে একদম তারপর শিবের মাথায় জল ঢেলেছিলাম, তো সেই ব্লগটাও আর কি দেখছিলাম, একটু মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। তো যাই হোক, চলো আজকে সারাদিন যা যা করছি তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এই যে বোন এখানে স্নান করে শিবের মাথায় এখন জল ঢালছে।
ওর মধ্যে ডুপ্লিকেটও আছে, ওই লোহা মেশানোর মধ্যে চুম্বক দিলে চুম্বক ধরে নেবে, দেখাচ্ছিল একটা ভিডিও।
আমি নিচে গিয়ে দাঁড়াচ্ছি। তো এখন আমি, বোন আর আমার বর তিনজন একসাথে যাচ্ছি হচ্ছে গঙ্গায়, গঙ্গা স্নান করতে। আর একটু গঙ্গার জলও ভরে নিয়ে আসবো। আর ইচ্ছা আছে যেই গঙ্গার জলটা ভরে নিয়ে আসবো সেইটা দিয়েই আর কি, সেই জলটা দিয়েই শিবের মাথায় আর কি ঢালবো যখন, গঙ্গার জল, দুধ, ডাবের জল, তো ওই জলটা যেটা তুলে নিয়ে আসবো সেই জলটাই আর কি ঢালবো। এমনিতে আমাদের বাড়িতে বাবা গিয়ে গিয়ে গঙ্গার জল নিয়ে আসে, যেহেতু আমাদের গঙ্গা বেশি দূর না, তো বাবা নিয়ে আসে, সেই গঙ্গার জল দিয়েই আর কি মানে কাজে লাগে যখন কোনো পুজো টুজোতে আর কি গঙ্গার জল লাগে। কিন্তু এখন যেহেতু তুলে নিয়ে আসছি আর আজকে জোয়ারের জলটা ভালোও আছে, তো ওটাই দিয়ে দেবো। তো চলো এখন যাওয়া যাক গঙ্গায়। চল। ওই যে আমার বর ওইখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে আর উকি মেরে মেরে দেখছে আমরা কখন বেরোই।
আমার অলরেডি একবার স্নান হয়ে গেছে।
একবার না, দুইবার।
ও হ্যাঁ, দুবার, কারণ আমি বাড়ির ঠাকুরকে একবার জল দিয়েছি, শিব ঠাকুরকে, আর এখন আবার যাচ্ছি গঙ্গায় স্নান করতে।
শ্রেয়া দুবার স্নান হয়ে গেছে। শ্রেয়া হ্যাঁ তো আগে অলরেডি হয়ে গেছে। ও কালকে দিয়ে দোনো মনো, মানে দোনো মনোর থেকে 10 বার ওর মন পাল্টেছে, যে একবার ও করবে একবার ও করবে না, এরম করে যাচ্ছে। তো এখন তাড়াতাড়ি করে যাই, চল। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে এখন যাচ্ছি। ঝাঁকুনি। আগে বলে এই মন্দিরগুলোতে প্রণাম করতে করতে আসতে হয় গঙ্গা স্নান করে।
ये तो तूने क्या दिखा दी मेरे को। क्या है এখানে জানিস তো।
বাবা কত লোকের ভিড় দেখ। বাবারে বাবা, শুটকি এদিকে তাকা। তো গঙ্গার দিয়ে স্নান টান করে এসে আমি এখন আলতাটা পরে নিলাম, কারণ অনেক সময় তাড়াহুড়োতে পরে আর আলতা পরা হয় না, তাই আলতাটা আগে পরে নিয়েছি। আর একটুখানি হাতেও আলতা পরলাম। আর ছোটোবেলায় যখন স্কুলের প্রোগ্রাম হতো এরকম, মানে কোনো ডান্স প্রোগ্রাম হতো আর কি, তো তখন এরকমভাবে মা আলতা পরিয়ে দিত, দুই হাতে আলতা পরে এরকমভাবে পরতাম। তো এখন 4টের মতন বাজে, 1 ঘন্টার মতন একটু রেস্টে নিয়ে নিই, দেন উঠে রেডি টেডি হয়ে একেবারে পুরো বাটাটা সাজিয়ে নেব। তো আমি এইদিকে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর এই যে আমার দুট্টু বাবাটাও আমার কাছে শুনে এসেছে। তো শাড়ি টাড়ি পরে একদম রেডি। আমি এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে সব কিছু বাটাতে সুন্দর করে সাজিয়ে নিই। 5 রকমের ফল আর জাস্ট মালার ফুলগুলো সুন্দর করে একটু সাজিয়ে নেব। দেন বোন ওইদিকে রেডি হচ্ছে, দিদি কাজের দিয়ে আসবে, তারপর একসাথে বেরোবো। জোরে বলো তাহলে শুনবে। তাও শুনছে না? কু কু।
যা যা, আর ডাকছে না।
ফাইনালি আমার তিনটে থালাই সাজানো হয়ে গেছে। আমার আর আমার বরেরটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, ফুল ফল সব কিছু, আর বোন আর দিদিরটা দুটো থালায় করে নিয়েছি।
কি দেবো?
মিষ্টি।
মিষ্টি পরে দেবো সোনা, সব দেবো আমি তোমাকে। ই মা, একটুখানি দেওয়া যাবে না সোনা, পুজো না দিয়ে দেওয়া যাবে বলো? তুমি বলো না, একটুও দেওয়া যাবে না সোনা, না আগে পুজো দিয়ে তারপরে।
তো এইদিকে পুকুশকেও একদম রেডি করিয়ে দিয়েছি পাঞ্জাবি পরে। এখন তাড়াতাড়ি করে আমরা যাই মন্দিরে, গিয়ে জলটা ঢেলে চলে আসি, তাই না বাবা? তো এখন আমরা বেরোচ্ছি, এই যে ডালা নিয়ে রেডি, ওইদিকে বর ডাকছে, এইদিকে শ্রেয়া রেডি, দিদি রেডি। এবার চল তাড়াতাড়ি করে আমরা বেরোই।
শিবায় নমো নমঃ। সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি অভীষ্ট মন ফলপ্রাপ্তি প্রীতি কামনা জন্ম জন্মান্তিত দিনগত পাপক্ষয়। আমি নিয়ে বাবাকে
মন্দিরে শিবের মাথায় জল ঢেলে বাড়িতে এসে দেখি মায়ের এইদিকে সাবু মাখা রেডি। আর বরাবরের মতন মা সেই দিনও সাবুটা দারুণ মেখেছিল। আর এইদিকে আমি সাবু খেতে বসেছি। আর সাবু খাওয়ার সময় যেহেতু একটু ব্লগ করছিলাম, তাই বাবিনও আমার কাছে চলে এসেছে।
Good morning Mommy Betu Time family. কালকে বাড়িতে এসে মা সাবু মেখেছিল, আর সাবুটা খাওয়ার পর ব্লগটা আর কন্টিনিউ করার একটুও ইচ্ছা করছিল না, তাই ব্লগটা কন্টিনিউ করিও নি। আজকে ভাবলাম যে তাহলে ব্লগটা এন্ড করেই ফেলি, আর আজকে কি কি করছি ছোটোখাটো তোমাদের সাথে সেটাও শেয়ার করে ফেলি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মা আমাদের দুধ চা করে দিয়েছে, তো আমরা দুধ চা খেয়ে নিয়েছি। আর জানো তো কালকে রাতে মানে ঘুম তো পাচ্ছিল প্রচুর, সাবুটা খাওয়ার পরে মানে শরীরটা এত খারাপ লাগছিল, ঘুম তো পাচ্ছিল, কিন্তু না মানে কিছুতেই ঘুম আসছিল না। মানে সাবু তো খেয়েছি অল্প, বেশি সাবু খেতে পারিনি, আর ফলও বেশি খাইনি যে পেট ভরে গেছে বা কিছু, পেটটাও সেরকম মানে খালিই ছিল যেহেতু, তো সেইভাবে না ঘুমও আসছিল না। আর আজকে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, বাট ঘুম থেকে ওঠার পরই মা একদম চা করে দিয়েছে, সবাই মিলে দুধ চা খেলাম। আর এখন হবে হচ্ছে লুচি আর চানা মশলা, নিরামিষ চানা মশলা করা হচ্ছে। তো চলো ওইদিকে গিয়ে হাতে হাতে একটুখানি লুচিগুলো বেলে দিই, তাহলে তাড়াতাড়ি করে লুচিগুলো ভাজা হয়ে যাবে। আর মা মনে হয় চানা মশলাটা করবে, তো মায়ের হয়তো হয়েও গেছে চানা মশলাটা। তো চলো তোমাদের সাথেও আজকে একটু ছোটোখাটো কিছু শেয়ার করে নিই।
দেখলে কত সুন্দর তুড়ি মারার সঙ্গে সঙ্গেই লুচিগুলো আমার বেলা হয়ে গেল। কাশ যদি এরকম হতো, উফ বাবা, লুচি রুটি বেলতে আমার খুব বিরক্ত লাগে। এইদিকে কিন্তু গরম গরম লুচি ভাজাও হয়ে গেছে।
তো সকাল সকাল টিফিনটা করে আমি এখন এই জানলাটার পাশে বসেছি ব্লগটা এডিট করতে। শিবরাত্রি স্পেশাল ব্লগ এডিট করছি না, আমি এডিট করছি এখন বিয়েবাড়ির ব্লগটা, যেটা আমি একটুও এডিট করতে পারিনি, কারণ বিয়েবাড়িতে এত বৃষ্টিতে ভেজার পর আর ওই ব্লগটা এডিট করা কেন, ভয়েস দেওয়া তো হয়নি, কারণ গলার অবস্থা খুব খারাপ ছিল আর খুব ঠান্ডাও লেগে গেছিলো। তাই ভাবছি যে এখন বসে বসে একটুখানি বিয়েবাড়ির ব্লগটা এডিট করি। আর বিয়েবাড়ির ব্লগটা পোস্ট না করলে তো আমি শিবরাত্রি স্পেশাল ব্লগটাও আবার পোস্ট করতে আমার আরও দেরি হয়ে যাবে। তো বাবিনকে ওইদিকে তেলটা মাখিয়ে এসেছি, বাবিনকেও স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে আমি ব্লগটা এডিট করে একেবারে আমিও স্নান টান করে নেবো, কারণ শরীরটা এখনও খুব খারাপ লাগছে। আর মানে যে কোনো উপোস করার পরের দিন আমার শরীরের অবস্থা আরও খারাপ হয়ে যায়। জানি না তোমাদের মধ্যে কে কে এটা মানে ফেস করো, বাট সত্যি কথা বলতে আমি মানে এখন তো উপোস করতে পারি, কিন্তু উপোস করলে পরে কোনো কষ্ট হয় না, তার পরের দিন আমার বেশি কষ্ট হয়, শরীরটা আরও বেশি খারাপ লাগে আমার তার পরের দিন। তো এখনও সেম তাই হচ্ছে। আর জানো তো এই জানলার পাশে বসে এডিট করতে খুব ভালো লাগছে, কারণ লকডাউনের সময় 2020-তে তখন তো খুব টিকটকের চল ছিল, আর তখন আমরা এইখানেই ছিলাম, মানে পুরো টানা মানে 3 মাসের মতন লকডাউন ছিল, আর 3 মাসের মতন তখন এখানেই ছিলাম। আর এই জানলাটার পাশে মানে এই জানলাটার এখানে বসে বসে টিকটক করতাম। তো যাই হোক, এখন বিয়েবাড়ির ব্লগটা এডিট করি, তারপর বাবিনের জলটা একটু উষ্ণ গরম করে বাবিনকে স্নান করিয়ে দেবো।
তো চলো আজকের এই ব্লগটাও আমি এন্ড করে ফেলি। যদিও বা এটা শিবরাত্রি স্পেশাল ব্লগ, কালকেই আমার এন্ড করা উচিত ছিল, বাট আজকেই এন্ড করে ফেলি। তো যাই হোক, আজকে এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। তোমরা কিন্তু খুব সাবধানে থেকো, খুব ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট মিনি ব্লগে বা নেক্সট ব্লগে। টাটা!